নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ পটলের যে রেসিপিটা শেয়ার করব, বাড়িতে অতিথি আসুক বা নিজেরা খেতে লাগবে দুর্দান্ত। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই পটল নিয়েছি আর পটলগুলোর খোসা ছাড়িয়ে নেব। পটলগুলোর গায়ে অল্প করে খোসা আছে আর দুই পাশের অংশে চিড়ে দিয়েছি যেন মশলাগুলো ভেতরে যায়, পুরো কিন্তু অর্ধেক করিনি। এবার একটা ছোট বাটির মধ্যে নিয়েছি জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। দেব ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। এগুলো দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। পরে আর একটা মশলা ব্যবহার করব, সেটা কি রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন। আর এইখানে কড়াই গরম করে নিয়েছি আর গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম হাই করে দেব প্রথমে, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চা চামচ হলুদ। হলুদের সাথে পটলটা ভালো করে মিশিয়ে নিয়ে প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তারপরে 1.5 থেকে 2 মিনিট পরেই গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, বেশ একটা সুন্দর কালার চলে এসছে। আর তেল ছেঁকে পটলগুলোকে তুলে নেব। ভাজাতেই কিন্তু অর্ধেকের বেশি পটল সিদ্ধ হয়ে গেছে। এইখানে সামান্য পরিমাণ তেল বেঁচে গেছে, এবার এর মধ্যে দেব আর একটু সর্ষের তেল। তারপরে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তেলটা গরম হলে পরে দেব বড় চামচের হাফ চা চামচ কালো জিরে ফোড়ন, আর তারপরে দেব চেরা কাঁচা লঙ্কা। ফোড়নের সাথে যদি কাঁচা লঙ্কা ভাজা হয় দারুণ কিন্তু একটা গন্ধ বের হয়। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ঠিক এই সময় এর মধ্যে দেব যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেই মশলা। এইখানে কিন্তু বেশি মশলা আমি কিছুই ব্যবহার করিনি, শুধু জিরের গুঁড়ো। তারপরে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে মশলাটাকে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া টমেটো। এইখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি। আর টমেটোটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। মশলার থেকে কিন্তু সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে আর ওপরেও বেশ তেল ছাড়তে শুরু করেছে। মশলা কষানো একদম রেডি। এইবার এই সময়ে দিয়ে দেব পেস্ট করে রাখা সর্ষে। এইখানে আমি হলুদ সর্ষে পেস্ট করে নিয়েছি। সর্ষে দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ একদমই কষাবো না। মশলার সাথে সর্ষের পেস্টটা ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দেব। তারপরেই এর মধ্যে দেব উষ্ণ গরম জল। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জলের সাথে মশলাটা মিশিয়ে নেব। যেহেতু পটল ভাজাতেই অর্ধেকের বেশি সিদ্ধ, সেই কারণে কিন্তু পটল একদমই হতে বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। 3 থেকে 4 মিনিট ঝোলটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি পটল ভেজে নেওয়া। তারপরে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। পটল তো অনেকে অনেক রকমভাবে রান্না করেন, তবে একদিন ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। ভালো করে ঝোলের সাথে পটলটা মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু গ্রেভিটা ফুটিয়ে নিতে হবে। বেশ কিন্তু এখানে একটা মাখা মাখা ভাব চলে এসছে। ঠিক এরকম মাখা মাখা অবস্থায় কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। এবার একটি প্লেটে সার্ভ করে দেব। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোড।